বিসমিল্লাহ, আল্লাহু আকবার। ভাই, কোথা থেকে এসছিস? কোথা থেকে এসছিস রে? কোথা থেকে এসছিস? কতজন আছিস?
সাতজন, চারজন।
সাতজন আছিস? চারজন।
হ্যাঁ,
নাম কি তোর? কি নাম?
ও পাঠিয়েছে আমাকে।
কে পাঠিয়েছে?
যে ওর বউকে আসনে বসিয়েছিল সেই ওর দেহের ভেতর ঢুকিয়েছে।
হ্যাঁ, সে ওই যে দুষ্টু কবিরাজ, তাই তো? কবিরাজি করে, সে ঢুকিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, তোর নাম জানিস না কারোর?
না,
ঠিক আছে, সাতজন কে কে? কজন মেয়ে কজন ছেলে?
দুজন বেটা ছেলে, দুজন মেয়ে ছেলে।
সবাই শরীরে হাজির হয়ে কথা বল। বল, কিসের জন্য পাঠিয়েছে কবিরাজ?
ও তন্ত্র মন্ত্র শিখছে, ওর বাচ্চা হয়নি ওর বউয়ের, ওকে ওকে ডেকে নিয়ে যেত।
হ্যাঁ,
আর একজনও আছে ওর শিষ্য গুরু, ওর থেকেই ও দেখে শিখে এসে, ও কাজটা দেখে শিখেছে যে আমি পরিচালনা করব দেখি কাউকে না কাউকে দিয়ে।
আচ্ছা, হুম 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 আচ্ছা,
এখন রাস হালকা, ওই জন্যই ওর রাশি হালকা, ওকে দিয়ে কাজ করাচ্ছে।
হুম আচ্ছা, তোমাদেরকে কিসের জন্য পাঠিয়েছে? তোমার সাতজন এর কাছে কি করতে আছো? চারজন, চারজন এর কাছে কিসের জন্য আছো?
হ্যাঁ আছি, ওকে পাঠিয়েছে, তাই ভালো লেগে গেছে, তাই আছি।
হ্যাঁ, কিসের জন্য এটা? ভালো লেগে গেছে?
হ্যাঁ।
চারজনকে বন্দি করা হচ্ছে। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি। ওই কবিরাজের হাত থেকে তোমাদেরকে মুক্তি করে দিয়ে তোমরা চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, সোজা হয়ে বসো, সোজা হয়ে বসো। হ্যাঁ, কবিরাজের হাত থেকে মুক্তি দিলে তোমরা চলে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। কোথায় কোথায় তোমাদেরকে আবদ্ধ করা আছে? কোথায় কোথায় বন্দি করা আছে?
ওদের ঘরের পেছনে।
ওদের ঘরের পিছনে তোমাকে বন্দি করে রেখেছে?
হ্যাঁ,
ও, ওদের ঘরের পিছনে কি কিছু পুঁতে দিয়েছে? তো খাও,
ও ও যা খায় তাই খেয়ে নিই আমরা চুষে।
সব কিছু খেয়ে নাও। এর শরীরে কটা ক্ষতি করেছো?
অনেকগুলো ক্ষতি করেছে, লিভারের ক্ষতি হয়েছে, বুকে ক্ষতি হয়েছে, পেটে নাড়িতে ক্ষতি হয়েছে।
কটা? লিভারের আর আচ্ছা, এটা নারীতে। এই এই মহিলার বাচ্চা কাচ্চা কে হতে দিচ্ছে না?
আমি আমরা হতে দিচ্ছি না,
তুমি হতে দিচ্ছ না? ও, বাচ্চা হলে তোমাদের কি সমস্যা হবে?
সমস্যা আছে, তাহলে আমরা জায়গা কোথায় পাবো?
কি সমস্যা? জায়গা পাবে না? বাচ্চা হলে তোমার সমস্যা কি?
তোমরা এর সাথে কি কি ব্যবহার করো একে নিয়ে?
অনেক কিছু ব্যবহার করি, অনেক কিছু ব্যবহার করি ওর সঙ্গে, ওর শরীরে ব্যবহার করি।
সত্যি কথা বলো, কি কি ব্যবহার করো? শরীরে কি ব্যবহার করো?
সবার সামনে বলবো না,
শারীরিক সম্পর্ক করো?
লজ্জা করে না।
লজ্জা করবে কেন? তোমার তোমাদের করতে লজ্জা করে না শারীরিক সম্পর্ক এই একটা মহিলার সাথে? তোমরা তো বেশি তো বাজে লোক, তাহলে তোমরা বলতে লজ্জা করছে। কজন মেয়ে কজন ছেলে?
দুজন ছেলে দুজন মেয়ে।
মেয়েগুলো কি করে?
মেয়েগুলো হ্যাঁ, সেগুলো শারীরিক সম্পর্ক করে,
হেল্প করে? ছেলেগুলো জোরে বলো,
শারীরিক সম্পর্ক করে।
শারীরিক সম্পর্ক করে। তাহলে তোমরা ছেড়ে যাবে না। হুম, আর কি ক্ষতি করেছো?
যা যা ক্ষতি করেছি বলে দিলাম।
তো তোমরা কি শরীরে সবসময় থাকো? সব সময় আমি আসবো জানো? জানতে কখন থেকে জানো?
যবে থেকে শুনেছে
যবে থেকে শুনেছো আমি আসছি, আমাকে চেনো? চেনো না? আমাকে একবার চোখ মুজে দেখো তো আমি কে, দেখো চিনতে পারবে। আমার কাছে কতজন আছে দেখো একবার। তোমাদের মধ্যে কতজনকে এরকম হত্যা করে বেশি শেষ করে দিয়েছে। ভয় লাগছে আমাকে দেখে? হুম, এখন তোমাদের কী করবো বলো? শেষ করে দিই। হ্যাঁ, তোমরা সেই যাবে না বলছো বেকার। এই এই রুগীটাকে তো সুস্থ করতে হবে। তোমরা যদি ভালো মানুষ হতে তাদেরকে তো কষ্ট দিতে না, আর কষ্ট দিতে তাহলে
আমরা সব প্রেতাত্মা,
প্রেতাত্মা। তোমরা কি মুসলিম না হিন্দু না খ্রিস্টান?
আমরা হিন্দু।
হিন্দু। হিন্দু হয়ে আর এক হিন্দু বোনকে এরকম কষ্ট দিচ্ছ তোমরা? হ্যাঁ,
আমরা অনেক জায়গায় গেছে,
এরা অনেক কবিরাজকে দেখিয়েছে। কজনকে দেখিয়েছে?
তিন চারজনকে দেখিয়েছে।
তিন চারজনকে দেখিয়েছে। কেউ কেউ তোমাকে তাড়াতে পারে না? আচ্ছা, আমিও পারবো না বলো?
তুই পারবি।
আমি পারবো? এটা কিসের কথা? আমি কীভাবে পারবো? দেখে নিয়ে পারবো? তোমার আজকে তোমার শেষ দিন, শেষ। শারীরিক সম্পর্ক করবে? হুম, এই কোথায় কোথায় ক্ষতি করেছে বললে? বুকে, লিভারে, শরীরে কোনো রক্ত নেই। স্বামীর সাথে এ ঝগড়া করাও, বাবার সাথে?
সবার সাথে এর শাশু, এর মায়ের সাথে উনি এনি টাইম ঝগড়া হয়।
আমার সঙ্গে কালকে ঝগড়া হলো, ব্যাপক লাগিয়ে দিল ঝগড়া, কিছুই জানি না আমি, হট করে ঝগড়া হয়ে গেল।
আচ্ছা, তুমি এই স্বামীর সাথে ঝগড়া কেন লাগাও?
আমার মাথা খেয়ে গরম করে দেয়।
ঝগড়া লাগিয়ে দিল ইচ্ছা করে, আমি কিছু জানি না।
আচ্ছা, তোমাদের গরম করে দেয়। আচ্ছা আচ্ছা আচ্ছা। পবিত্র কালামুল্লাহ শরীফ শক্তিতে তোমাদের সবাইয়ের শরীরকে জ্বালানো হচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক।
এই সোজা বসো, ওঠ ওঠ দেখি, যাও ভালো করে বস।
ভুল করেছি, হ্যাঁ বহুত ভুল করেছি, কিন্তু আমাদের তো দোষ নেই, দোষ যে এনেছে তার দোষ।
ভুল করেছিস, বহুত ভুল করেছিস। দোষ কার? ওই যে কবিরাজ পাঠিয়েছে তার দোষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ওই কবিরাজের সব কাজে সব আমলে লোক লাগিয়ে দেওয়া হচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিম। এক ওই কবিরাজের সব কাজে লোক লাগিয়ে লোক লেগে যাবে, আর কাজ করতে পারবে না। আল্লাহু আকবার। তোদের কি করবো বল? আমি কি আবার বুঝতে পেরেছিস? হ্যাঁ, ওই যে দু তিন কবিরাজের কাছে গিয়েছিস, তাদেরকে বোকা বানিয়ে দিয়েছিস। হ্যাঁ, কি কী করে বোকা বানালি বলে শুনি একটু। ওরা কী করেছিল?
ওরা যা করার করছিল, আমি চুপচাপ শরীরের ভেতর ঘাপটি মেরে বসছি, ওরা ধরতেই পারে না।
কিছু করতে পারে না, ধরতেই পারে না, বুঝতেই পারে না, ওর শরীরে এসছি বলে বুঝতে পারে না। আমি কি করে বুঝতে পারলাম?
বুঝতে পেরে গেছিস,
বুঝতে পেরে গিয়েছি। আমি কিছুই বললাম না, যদি হাজির হয়ে গেলি। বলে হাজির হও, হাজির হয়ে গেল। কী ব্যাপার? কেউ পারবি না আমার কাছে?
আমি তোর কাছে পারবো না।
কেন পারবি না? এখন যে এর বাচ্চা কাচ্চা হতে দিচ্ছিস, সংসারটা তো পুরো বেকার হয়ে আছে। হুম, ঠিক আছে, আর বেশি কথা বলবো না, রেডি হো। কী করবো বল? তোর কাছে দুটো অপশান, নয়তো চারজনকে মেরে ফেলবো, নয় চারজনকে বোতলে বন্দি করে দেবো। কী করবো বল? চারজনকে কী করবো বল? তোদের কাছে দুটো অপশান। তোদের এই ভুল কখনো ক্ষমা করা যাবে না। তোরা একে অনেক কষ্ট দিয়েছিস, অনেক শাস্তি দিয়েছিস, তোদেরকে এখনো কোনো ক্ষমা নেই। তাই বাস্তব করে কী করবো সেটা বল, শেষ করে দিই। কি কি করতো সারাদিনে?
হ্যাঁ, সারাদিন কি করছে?
কমল
ওই তো একই ওই খেস তো।
সারাদিন খেস তো, ভুল ভুলভাল বকতো না?
হ্যাঁ একদম দিন রাত রকম মানে বন্ধ নেই, রান্না করছে মানে পড়াতে ফেলে দেবে।
যখন তখন যখন তখন রান্না করতে করতে হয়ে যাচ্ছে, পুজো করতে করতে হয়ে যাচ্ছে।
তেমন দুজন তিনজন আছে না প্রেতাত্মা,
হ্যাঁ হ্যাঁ চারজন।
চারজন।
চারজন মিলে করে
সেরকম রাত্রিবেলা সারা রাত শুতে দেয় না বলে।
একদিন রাত্রি এসে বলছে আমার কিচ্ছু করতে পারবি না, আমি চারজন আছি। আমি কেমন হয়ে গেছি এসে দুপুরবেলা।
তুমি
আচ্ছা আচ্ছা,
ও কি করে সামলাবে ওকে বলো না।
ওর সামনে আমি সাহস করে রেখেছি।
বাচ্চা কাচ্চাও হতে দেবে না,
আমি আমি বলছি আমার কাছে আয় না, দেখছি
বাচ্চা কাচ্চাও হতে দিচ্ছে না
না
না।
প্রেতাত্মাগুলো।
তাহলে
ওকে চুষে চুষে খাচ্ছে।
আমি সাহস করে ওকে আগলে রেখে দিয়েছি। কিন্তু গরিবের ছেলে,
বুঝতে পারছো তো কি অবস্থা?
আরে এই যে চার যে
শুনছো তো?
গরিবের ছেলে কাজে তো যেতে হবে, তাও
কবিরাজ আছে না, এরাই সব না না
হ্যাঁ,
শুধু চিন্তা হচ্ছে
দোষটা তো এর না, ওই যে ওরা পাঠিয়ে রেখেছে তো, ওকে বসিয়েছে, সবকিছু করিয়েছে।
হুম, ঢুকিয়ে রেখে দিয়েছে ওকে এমন
বলছি ওই
এবার ডেকে নিয়ে আসো না, দেখো না, শুনুক কথাগুলো।
আসবেই না,
হুম, এমন
থাক থাক থাক, চুপ করো চুপ করো চুপ করো
ও ঠিক করবেই না।
করে দাও।
চুপ।
আমি তোমাকে সেদিন বলি
القصاص بالأحلى الحر بالحر والعبد بالعبد والأنثى بالأنثى فمن عفي من أخيه شيء فاتباع وأداء إليه بإحسان ذلك تخفيف من ربكم
উনি কিছু জানতেন না। দাঁড়াও না, সব ব্যবস্থা সব হয়ে যাবে, তুমি দাঁড়াও।
গরিব মানুষ,
ورحمة فمن اعتدى بعد ذلك فله عذاب عظيم।
থাকলেও আমার
কি বলতো, সবাইকে এই ভুল করার কারণে সবাইকে একেবারে শেষ করে দেওয়া হচ্ছে।
ওর মনে
বাবা।
কিছু করছে নাকি?
হুম
কি অবস্থা করেছে?
হুম
হুম, জিনটা তারা করেছে,
সম্মানিত দর্শক দেখছেন বেহুশ হয়ে গিয়েছে, হ্যাঁ, শরীরে চারজন ছিল,
আমাকে দিচ্ছে না।
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, বোনের বাড়িতে আছি।
আলহামদুলিল্লাহ সব শেষ করে দিয়েছি সবাইকে। এখন আমরা একে ডাকবো, হুসে আনবো, এখন কিছু পরে আমরা সেটাকে হুসে আনবো।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি যাচ্ছি। আমার
সব কই
আচ্ছা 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 শোন, আমি কথা বলি, ওই স্বামী কই?
এই
অমলেরই
ডাকো।
হ্যাঁ বলুন।
এসো।
আস্তে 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 আস্তে। বলছি এই যে ধরুন ইনি এখন আমার বেহুশ, ঠিক আছে, এ কোনো হুঁশ নেই, কোনো জ্ঞান নেই, বা আগে কি হয়েছে এগুলো জানে না, ঠিক আছে, এই কজন ছিল কজন চেপেছে জানবে না এগুলো, ঠিক আছে।
হুম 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 না
তো এগুলো এই রুগীর কাছে কোনো গল্প করবেন না, এখন বেহুশ, ঠিক আছে, কোনো হুঁশ নেই যে আগে কি হয়েছে না হয়েছে বা আগের কি বিষয়।
না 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 দরকার নেই,
যখন পরবর্তী
হ্যাঁ, কে তোকে বের করলো, কি কি
না না আমার দরকার নেই।
হ্যাঁ যখন পরবর্তীতে গল্প করবেন তখন ও বলবে ওই ওইগুলো ভাববে, এগুলো
হয়েছে কিছু
হুম
যে যতদিন ভাববে ততদিন এর রোগ ভালো হবে না, রোগী মাথায় ঘুরবে, মাথায় চিন্তা করবে, ঠিক আছে, এগুলো বলার কোনো প্রয়োজন নেই। তো জিজ্ঞেস করবে কেন এসেছিলো, ঝাড়ফুঁক করতে এসেছিলো।
হুম
আমরা যে কাজগুলো দেবো সেগুলো কিছুদিন ব্যবহার করতে হবে, যেহেতু এই শরীরে একটা রাস্তা তৈরি হয়ে গিয়েছে, জিন ঢোকার রাস্তা তৈরি হয়ে গিয়েছে, জিন ঢোকার সব কিছু ঢোকার রাস্তা তৈরি হয়ে, এই রাস্তাটাকে আস্তে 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 বন্ধ করতে হবে।
হ্যাঁ,
এ একটা মানুষের যখন জিন ঢোকে আর কি, জিন হোক ভূত হোক প্রেতাত্মা হোক যাই হোক, সেটা যখন ঢোকে একটা রাস্তা তৈরি হয়ে যায় এবং অন্য জিনিসগুলো সাড়ে তিন মাস ঢুকতে পারে, সাড়ে তিন মাস সেফ রাখতে পারলে এ সারা জীবন আর কিছু হবে না, কোনো ক্ষতি হবে না, আর কিছু হবে না, এরকম কিছু হবে না, ঠিক আছে, এরকম কোনো হুঁশ নেই।
হ্যাঁ ঠিক।
ওকে পুরো কেটে বাদ দিয়ে দিয়েছে তাদের ঘরে। কি অবস্থা,
পুরো ফেলেছে এক বছর ধরে
হ্যাঁ,
রাস্তা করে দিয়েছে খুব, ওরা শেষ করে দিয়েছে।
শেষ করে ফেলেছে।
অন্য অন্য ছেলে হলে ওর কাছে আমি সাহস করে ওর কাছে থাকি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
আপনি কে হন?
আমি মেসি হই।
মেজদি।
হ্যাঁ
আর উনি স্বামী, আর কেউ নেই সংসারে?
হ্যাঁ, সব শ্বশুর শাশুড়ি আছে।
সব আছে
বহু জ্বালাতো এক বছর ধরে।
প্রচুর।
হ্যাঁ,
এরকম
এই যাদের কাছে
ওই আমাদেরকে ভগনীপথ ফোন করে করে বলতো এই ব্যাপার সেই ব্যাপার এই ব্যাপার।
পরশু
কল আনতে যাবো।
তো কল নেই যে এদিকে যাবে, এদিকে তো কল নেই, কল তো ওইদিকে রাস্তার গায়ে,
ছুটে পালাতো না,
হ্যাঁ,
এইদিকে মাঠ দিয়ে পালাতো।
হুম
মারতে পালাতো।
ওকে পালাতে করাচ্ছে তো তিনজন মিলে।
একদম পুরো সেই হসপিটালের হসপিটালের মাঠ ওই রাস্তায় উঠে পড়তো মাঠ দিয়ে গিয়ে,
হ্যাঁ, এমনি লোক আছে ধরে ফেলতো, লোক তো
আমরা আছি তো কিসের জন্য?
কতদূর যেত।
কতদূর যেত।
কতদূর যেত ধরে ফেলবো আমরা।
যাই হোক, ভালো করে দিন বাবু, গরিব মানুষ, আমি খুব গরিব, বুঝে শুনে নিন, কম করে নিন।
না না ঠিক আছে, বুঝতে পেরেছি, সব সবই ঠিক আছে।
আর যদি কিছু বাকিও থাকে, না না কিছু যদি বাকি থাকে আমি ও মাসে দিয়ে দেবো।
আমাদের আমাদের কাজ একবারে কাজ, চিন্তা নেই, ঠিক আছে।
হাজার দেড়েক টাকা নিন, এটা জোগাড় আছে, গরিব মানুষ।
এ তো প্রায় দশ মিনিট হয়ে গেল, কোনো এখনো হুঁশ নেই। দেখি হুঁশটাকে ফেরাই কেন দশ মিনিট পরে।
না হ্যাঁ,
বিসমিল্লাহ। ডাকো ডাকো ডাকো, নাম কি ডাকো, নাম বলে ডাকো।
রিনা, এই রিনা, রিনা ওঠো, বসো বসো।
ওটো ও ধরে তুলুন একটু, কষ্ট হচ্ছে তো, পুরো শরীর ব্যথা হয়ে থাকবে এখন।
হুম হুম হুম, ওঠো ওঠো।
থাক থাক, বসে হ্যাঁ বসে বসে।
হ্যাঁ বসো বসো। মাথা ঘুরে গেল তোমার, পড়ে গেছে।
ভালো আছো? চিনতে পারো কি আমি?
তার আগে
হ্যাঁ, তোমার বাড়িতে ঘুরতে এসছি একটু।
হুম, ডাক্তারবাবু এসছেন, ডাক্তারবাবু মাথা ঘুরে পড়ে গেলে,
কি হয়েছে
কি হয়েছে?
ডাক্তার এসেছিল তো।
শরীর খারাপ, শরীর শুকিয়ে যাচ্ছে, দেখতে এসছি।
হুম,
আমি জানি না।
তুমি জানো না? ও ঠিক হয়ে যাবে সব, শরীর একটু খারাপ হয়েছিল, এখন শরীরটা খুব ক্লান্ত লাগছে না? কষ্ট হচ্ছে শরীরে খুব, বুঝতে পেরেছি। ঠিক
জানো কেউ কিছু না ঘেঁষতে পারে সে ব্যবস্থা করে দেবে।
ঠিক আছে, ঠিক আছে, তুমি শুয়ে পড়ো। হ্যাঁ শুয়ে পড়ো, এখন পুরো সুস্থ।
চা খান।
একটু জল দাও।
এই জল দাও, জল খাও।
জল দাও।
হুম।